এই দয়াস আপনার এই পত্রিকার মধ্যে without any evidence, without any প্রমাণ, সে কিভাবে আমার পক্ষে অবৈধ নিজেটা করাই দেবে, সেইটা পারবে করতে। So the truth is, you know আমি যেটা করি এটা আমি করি। আমি ইনশাল্লাহ এই সময় লাগবে, ফাউন্ডেশন আমি তৈরি করতেছি, শুধু ফুটবল না, ফুটবল, ক্রিকেট অ্যান্ড বক্সিং। এখন আমি জাতে বাঙালি, আমার মাও বাঙালি, বাবাও বাঙালি, ঠিক আছে? ওরা নাইনটিন ফিফটিতে লন্ডন গেছিল। ওখানে আমি প্রশিক্ষণ পাওয়ার বাদে আমি একটা বীর পুরুষ হয়েছি। বীর পুরুষ হওয়ার কারণে ইংল্যান্ডে আমার লাইফ স্টোরির একটা সিনেমা বানাইতেছে ওয়ার্ল্ড ওয়াইড হলিউডে, because my story is that compelling. The truth is, Bangladesh থেকে যদি আমি এটা পারলাম করতাম, সুরুজ চাকমা যদি ছয় মাস ট্রেনিং করে এটা পারলো করতো, তা বাংলাদেশের মানুষের কি পারবে না ওরা যদি এই ফ্যাসিলিটি পায়? এই দেখেন, এই ফুটবল ফুটবল তো আমরা বাংলাদেশের প্লেয়ার যারা সেকেন্ডারি স্কুলে যাওয়ার পরে ওরা ফুটবল খেলায়, হয়তো কেউ ন্যাশনাল টিমে ঢুকে। It's too late, it's too too late. ব্যাপারটা বুঝছেন? If if you want have professional footballers, তারা ফুটবলের স্বপ্ন দেখে ডে ইন ডে আউট, বুঝছেন আপনি? ওয়ার্ল্ডের সবচেয়ে বড় স্পোর্টস ফুটবল, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় টাকা রুজি করার স্পোর্টস হলো ফুটবল। এর উপর দিয়ে কোনো এই, I mean, you are talking about millions and billions, এটা কোনো শো শো কয়েকশো করোড়ের ব্যাপার, বুঝছেন আপনি? এনিওয়ে, the truth is, আমরা এটা পারবো করতাম, বারবার ফ্যাসিলিটি দিতে হবে। আর ফুটবলের সম্বন্ধে আমি এখানে কথা বলবো সবচেয়ে বেস্ট আমার সাথে যে ফুটবলার আছে উনি তো আমরা হিরো। এখন আমি ইংল্যান্ডে থাকার পরেও, আমি বাংলা ইংল্যান্ড থাকার পরেও, আর বাংলা তো আমি কিছুদিন প্র্যাকটিস করতেছি গত দশ বছর ধরে, বুঝছেন আপনি? But he's he's he was a hero, বুঝছেন আপনি? হি ওয়াজ লাইক একটা ওয়াল। এই ধরনের মানুষ যদি আমরা বাংলাদেশে হইতে পারে, and if he was to play in Barcelona বা বা মাদ্রিদ, আজকে যে লিভারপুলের ভ্যান ডাইক আছে, বুঝছেন, সে তো লিভারপুলের ভ্যান ডাইকের বাপ ছিল, বুঝছেন আপনি? কিন্তু ফেসিলিটি না থাকার কারণে সে কিছু কোথাও যায়নি। এখন আপনি ফুটবল সঙ্গে একটু
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার নাম কায়সার হামিদ, আপনি যেহেতু ছিলেন বা ইয়াং যারা সাংবাদিকরা আছে।